হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার Sottosangi vlog-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আর ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। I hope তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, যে রোডটা দেখতে পাচ্ছ এই রোডটা কিন্তু আমাদের বাড়ির সামনের রোড। তো এই রোডটা খুঁচে এরকম করেছে যে আর বলার মতো না। এক বছর ধরে প্রায় এরকম রয়েছে রোডটা। আশা করছি যে 6 মাসের মধ্যে ঠিক হয়ে যেতে পারে। আর এই রোডটা খুঁচে যে এরকম করেছে, এক জায়গা উঁচু এক জায়গা নিচু, পুরো পাহাড়ের মতো। আর রাস্তায় এত প্রচণ্ড ধুলো যে বাইরে আসতে ইচ্ছা করে না, আর আমি আসিও না। আমার যেটা দরকার হয় সেটা বরকে বলি, এটা আমার দরকার, আমাকে এনে দিও। আর আজকে রাজদীপ যাচ্ছে, এই জন্য বাইরে এসেছি। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি যেখানে আসব। তো আমরা এসেছি শপিং মলে রাজদীপের একটা ড্রেস কেনার জন্য। আর এখানে দেখো বিয়ের সিজন চলছে, এই জন্য একটা বর আর বউয়ের স্ট্যাচু বানিয়ে রেখে দিয়েছে। তো বন্ধুরা, এই শপিং মলটার গ্রাউন্ড ফ্লোরে আছে কেকের বেকারি আর আছে সুপার স্টোর। তো যাই হোক, আমরা এখন যাব রাজদীপের জন্য ড্রেস কিনতে, আর লিফটের জন্য ওয়েট করছি। তো লিফট চলেও এসেছে। তো ভিতরের লোকজনগুলো বেরোনোর পর আমরা লিফটে উঠে যাব। বন্ধুরা, আমরা বেশিরভাগ ড্রেস কিন্তু এই শপিং মলটার থেকেই কিনি। এই শপিং মলের বাচ্চাদের ড্রেসগুলো আমার খুব পছন্দের হয়, এই জন্য রাজদীপের যত ড্রেস সব কিন্তু এখান থেকেই কেনা। তো আমরা লিফটে উঠে গেছি আর আমরা চলেও এসেছি। তো বন্ধুরা, আমরা এসেছি কিন্তু ফিফথ ফ্লোর। তো এই ফ্লোরে আছে বয়েজদের ড্রেস। তো বন্ধুরা, আমি ফার্স্টে ভেবেছিলাম যে রাজদীপের তো অনেক কোট ড্রেস আছে, তো এবছরে ওর জন্য শার্ট আর প্যান্ট নেব। তা ওর বাবা বলল যে না না, কোট ড্রেসই নাও, বার্থডে তো এই জন্য। তো তারপরে আমরা কোট ড্রেস দেখার জন্য চলে এসেছিলাম। তো ওকে দুটো কোট ড্রেস ট্রায়াল করা হয়েছিল, একটা হচ্ছে তুতে কালার আর একটা হচ্ছে মেরুন কালার। তো ফার্স্টে তুতে কালারেরটা ট্রায়াল করা হলো। তো বন্ধুরা, কেমন লাগছে রাজদীপকে এই তুতে কালারের কোটটা পরে? আর তারপর ওকে মেরুন কালারের কোট ড্রেসটা ট্রায়াল করা হলো। তো মেরুন কালারেরটা একটু ঢেলা ঢেলা লাগছিল, এই জন্য তুতে কালারেরটাই আমরা নিয়েছি। তো এই দুটো কোটের মধ্যে বন্ধুরা কোনটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
তো বন্ধুরা, তারপর আমরা চলে এসেছিলাম ফার্স্ট ফ্লোর। তো এখানে বিল করতে হবে, রাজদ্বীপের বাবা বিল করছে আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে ডেকোরেশনটা দেখো কি দারুণ। আর এখানে কিন্তু রাখা আছে সমস্ত রকমের পাট্টা শাড়ি। তো আমার তো এই ডিজাইনটা যে এত ভালো লাগছে, পুরোটাই মনে হচ্ছে যেন কাঠ দিয়ে করেছে। বন্ধুরা, এখানতে আমরা বিল করার পর তারপরে কিছু সবজি নেব, তো তার জন্য আমরা চলে যাব রিলায়েন্সে। তো বন্ধুরা, রিলায়েন্সের নাম এখন হয়ে গেছে স্মার্ট। তো এখান থেকে রাজদ্বীপের বাবা কিছু সবজি আনতে গেছে আর আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমি আর ভিতরে যাইনি। বন্ধুরা, বাইরে দেখো কত তরমুজ রাখা রয়েছে। তো দেখে মনে হচ্ছে যে তরমুজগুলো বোধহয় খুব ভালো খেতে, কিন্তু বন্ধুরা এই তরমুজগুলো কিন্তু খেতে একদম ভালো না, ওর ভিতরে কিন্তু একটুও মিষ্টি না, ভালো লাগে না খেতে। তো তারপরে রাজদীপ এসে গেছে, এসে আমাকে বলছে মা এটা কি বলো? তো আমি বললাম মা বাবা এটা পাঁপড়, তুমি যাও রেখে আসো। তো রাখার জন্য চলে গেল। তারপর
Are you ready?
Yes.
Let's go.
বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বাইরে বসেছিলাম আর রাজদীপ আর রাজদীপের বাবা কিন্তু একটা গেম খেলবে বললো। তো ওরা এখন পাঞ্জা লড়ছে, তো কে জেতে দেখা যাক, কে জিতবে রাজদীপ? তো রাজদীপ জিতবে, দেখি কে জেতে, বাবা জেতে না ছেলে জেতে। তো রাজদীপ জিতে গেছে, না যাই হোক জিতিনি। রাজদীপ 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 জিতবে তো? যা, রাজদীপ জিতে গেছে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক দিও। তো এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।